জি, আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার সে মোটর নিয়ে সে পাঙ্খা সাজাইছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই সাহেব, এই যে আপনার মাল এসে ফ্যান চালু করেছি, দেখছেন? মাত্র 3 পয়েন্ট। এই যে দেখাইতেছি আপনার মিটারে, হ্যাঁ মাত্র 30 পয়েন্ট, মাত্র 30 পয়েন্টে কত দূরত্ব চলতেছে এখন। আজ আমার জিনিসটা সার্থক হয়েছে। মনে করেন খাঁচা, স্ট্যান্ড আর পাখা 1700। হ্যাঁ, আপনার থেকে মোটর নিছি 1800, আজকে রেগুলেটর নিলাম 950, আর এই 1 নাম্বার ফ্লেক্সিবল কেবল, তামার কেবল নিছি 200 টাকা। যে আজ আমার খুব সার্থক হয়েছে জিনিসটা, খুব সুন্দর চলেছে, মাত্র 30 পয়েন্টে সেই সুন্দর চলতেছে। হেভি বাতাস আসতেছে এখন, দেখছেন বাতাস কি দুম দুম করে বাতাস আসতেছে। হ্যাঁ, এই যে আমার সোলার, এই যে সোলারের কন্ট্রোলার, তারপরে আছে সোলারের ওয়াট মিটার, এই যে ওয়াট মিটার, এই যে ওয়াট মিটার, এটা সোলারের ওয়াট মিটার।